শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আগেই তো ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে নিচে চলে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ উপরে বিছানার এই যে মশারিটা এখনো খাটানো আছে। তো নিচের কাজ বাজ সেরে মেয়ে পড়তে গেল, তো ও চলে যেতে এবার উপরে এসেছি, বিছানটা তুলবো, উপরে ঘর ঝাঁট দেবো। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি কাজটা সেরে নিই। আর দেখো, যেহেতু কাজ করছি ওই জন্য ঠান্ডাটা লাগছে না, ওই জন্য চাদরটাও গায়ে দিইনি, চাদরটা খুলে রেখে দিয়েছি। কাজ করলে তো জানো গরম লাগে, আর ঠান্ডাটা কাল থেকেও মানে কমে গেছে কাল থেকে। তো বিছানটা গোছানো হয়ে গেল, এবারে ঘরটা ঝাড় দিয়ে দিই। সমস্ত বাসি কাজ তো সারা হয়ে গেল, এইবারে যাব স্নানে, স্নান করে এসে পুজো করব। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
স্নান করে চলে এসেছি ফুল তুলতে, ঠাকুরকে পুজো দেব। এই যে এখন দেখো ফুল তুলবো আর তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু ঘুরিয়ে। দেখো গাছে কত ফুল ফুটেছে আর গাছটা দেখতেও কত সুন্দর লাগছে। তো চলো আমি ফুলগুলো তুলে নিই আর তোমরা দেখতে থাকো।
ফুল তুলে এনে পুজোটা দিয়ে দিলাম। তো দেখো আজকে শুধু সাদা ফুল, আজকের অন্য কোনো ফুল নেই, শুধু সাদা ফুল অনেকগুলোই ফুটেছিল। তো জেঠিমাও এর আগে তুলেছে, তো আবাদেও অনেক ফুল ছিল, তোমরা তো দেখলেই গাছে। আর এখানে আমি ঠাকুরের কাছে দিয়েছি, তাও দেখতে পাচ্ছ অনেক ফুল। তো আজকে সাদা ফুল দিয়েই পুজোটা দিয়ে দিলাম। এখন নিচে চলে যাব, পুজোটা তো হয়ে গেল দেখলে, নিচে যাব। এবারে নিচে গিয়ে আর কি বলো, আমাদের মতো বাড়ির বউদের যা কাজ, তো রান্না বান্না এইসব আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি সারাদিন কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, সঙ্গে থাকো তোমরা।
রান্না করব তার আগে চলে এসেছি সবজি বাগানে সবজি তুলতে। তো আজকে আর অন্য কোনো সবজি তুলবো না, আজকে তুলবো কুঁদরি। তো কুঁদরি ভেড়ার মধ্যে এখন যাব, ঢুকবো, ঢুকে দেখি কুঁদরি আছে কি না। তো কুঁদরি গাছটা তো বেশি বড় না, ছোট। আর দেখো ভেড়াটা পুরো ভেড়াটা ছড়ায়নি কুঁদরি গাছে। তো প্রত্যেক বছর আমাদের এই পুরো কুঁদরি গাছে মানে পুরো ভেড়াটা এত ছড়িয়ে থাকে আর এত কুঁদরি হয় যে খেয়ে খেতে পারা যায় না। কিন্তু এইবারে দেখছি ভেড়া মানে গাছও বেশ হয় না সেরকম, আর কুঁদরিও খুব একটা হয় না। ওই যা হয় ওই দশ বারোটা এরকম মতো হয়। দু তিন দিনের কুঁদরি একসাথে জমা করে একদিন ভাজা হলো কি পোস্ত হলো যাই হই হয়। ওই জন্য দেখো আজকেও এসেছি, দেখি আছে কি না আছে। আমি দেখো আমি দেখতেই পাচ্ছ তোমরা, আমি ঘুরে ঘুরে দেখছি, কুঁদরি পাচ্ছি না সেরকম। তো ওই জন্যে চতুর্দিক দেখো চারিদিকটা ঘুরে ঘুরে দেখে নিলাম। আর আমার ঝুড়িতে দেখো কুঁদরি খুব বেশি ছিল না, তোমাদের দেখিয়ে দিলাম দেখো। তো তারপরে চলে এসেছি, একেবারে রান্না বান্না হয়ে গিয়েছে, ভাত বাড়বো। তো তোমাদের দাদা ভাই আর বাবার ভাত বাড়বো। তো আমাদের খেতে এখনও দেরি ছিল, তো ওই জন্যে ওদের দুজনের মানে বাবার আর তোমাদের দাদা ভাইয়ের ভাতটা বেড়ে দিচ্ছি। তো এই যে থালাটা আগে ধুয়ে নিলাম, যতই ধোয়া থাক তবুও একটু তো মানে ভাত বাড়ার আগে খাবার দেওয়ার আগে থালা বাটি যা ভালো করে একটু ধুয়ে নিতে হয় জল দিয়ে, আর ওটা প্রত্যেক দিনই করি। তো ওই জন্যে দেখো থালাটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম।
তো এখন এই যে ভাত বেড়ে নেবো, আর ভাত বেড়ে নেবো উনুনের মধ্যে দেখো কড়াইতে বসেছিল তিলের বড়া, তো উনুনে বসিয়ে রেখেছিলাম গরম থাকবে বলে। আর বড়া জিনিস তো যে যে কিছুরই বড়া হোক না কেন গরম গরম হলে খেতে ভালো লাগে, এই কারণেই তো উনুনের মধ্যে বসিয়ে রেখেছিলাম। আর একেবারে গরম ছিল, আর ভাতটাও দেখো ধোঁয়া উড়ছে। তো রান্না সবেমাত্র হয়েছে, এই কারণে ভাতের মধ্যে থেকে এখনও ধোঁয়া উড়ছে, ভাবটা বেরাচ্ছে, এত গরম ছিল। তো দেখো প্রথমে বাবার ভাতটা বেড়ে নিলাম, তারপরে তোমাদের দাদা ভাইয়ের ভাতটা বাড়বো এই যে। আর দেখো আজকে কি কি রান্না করেছি, করেছি কলা ভাজা আর তিলের বড়া, তো তোমাদের বললাম তিলের বড়া কড়াইয়ের মধ্যে আছে তিলের বড়া, আর করেছি শাক চচ্চড়ি আর মাছের ঝোল করেছি। তো দেখো এক এক করে আমি সমস্ত কিছু দিয়ে দেব।
এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। তো তোমাদের সাথে সেই দুপুরবেলায় রান্না করেছিলাম আর ভাত বাড়ছিলাম, এগুলো শেয়ার করেছি। তো তারপরে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। মনটা খারাপ হয়ে গিয়েছে বলতে ভাত বাড়ছিলাম তখন ওই যে ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে বাড়ছিলাম, তো তারপরে স্ট্যান্ডটা খোলার সময় মানে যখন লে করতে যাই তো স্ট্যান্ডটা তো ওটাকে যখন ছোট করতে যাই আর কি, ওর স্ট্যান্ডের একটা ওই যে নিচে তিনটে পায়া থাকে, একটা পায়া ভেঙে গেছে। তো ওই জন্য মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। তো ভিডিও করতে খুব অসুবিধা হবে যতক্ষণ না আবার কেনা হয়। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো এই যে দেখো তিনটে পায়ের মধ্যে একটা ভেঙে গেছে, খুব অসুবিধা হবে ভিডিও করতে, জানি না যতদিন না আসছে কেনা হয়ে ততদিন তো খুব অসুবিধা হবেই। এই দেখো উল্টে পড়ে যাচ্ছে, এই যে একটা ভেঙে গেছে।
তো কিনেছিলাম তো নতুন, খুব বেশি দিন হয় না, এই তিন চার মাস মতো হয়েছে কিনেছিলাম। তো আজকেই ভেঙে গেল, আমারই হাতে ভেঙেছে। তো কি করব, ভেঙে গেছে, এখন করার কিছু নেই, মনটা তো খারাপ হয়ে গিয়েছে। দেখা যাক কবে কিনি, কিনলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কিনতে তো অবশ্যই হবে, না হলে ভিডিও করতে অসুবিধা হবে। তো আর কি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও করতে ইচ্ছে করছে না, মনটা খারাপ হয়ে গিয়েছে। তো এই তো সাড়ে সাতটা বেজেছে বললাম, এখন রান্না বান্না করব, রাতের রান্না। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।